যমজ বাচ্চা সামলানো যে কতটা কঠিন সেটা সেই মাই জানে, আর যারা চোখে দেখছে তারাই জানে, আর যারা দূর থেকে দেখছে তারা তো নিজেদের মতামত রাখোই, দেখতেই পাই। কখনো খারাপ কমেন্ট, কখনো ভালো কমেন্ট, বেশিরভাগটাই ভালো কমেন্ট আসে। যারা বোঝে তারাই করে এই কমেন্টটা, আর তাদেরকে অনেক ভালোবাসা যারা আমার এই কষ্টটা বোঝো। যাই হোক বন্ধুরা, Misty Mita Lifestyle-এ সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গুড মর্নিং। দেখতে পাচ্ছ আমি সকালবেলা উঠে কিন্তু দুধ রুটি খেয়ে নিচ্ছে। আমি এক এক দিন এক একটা খাবার খাই। বেশিরভাগই সকালবেলা উঠে আমাকে হরলিক্স দেয় আমার শাশুড়ি মা। আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, তাই না? বৃষ্টি পড়ছে, দেখো পুরো মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। এটা কিন্তু একদম দুপুরবেলা, এত গরম পড়েছে, আমরা মনে মনে ভাবছি যদি বৃষ্টি হয় ভালোই হয়। আর দেখো কত ঝড় বৃষ্টি হচ্ছে। আর এ কটা দিন তো শুধু মেঘ হচ্ছে, একটু বৃষ্টি পড়ছে, তারপর কিন্তু আর বৃষ্টি পড়ছে না। আর এই গাছটা দেখেছো কত খেজুর হয়েছে, আমাদের পাশের বাড়ির একটা আন্টির গাছ, অনেক খেজুর হয়েছে। তো যখন খেজুর পাড়ে আমাদের কিন্তু দেয়, বিশাল মিষ্টি। তো দেখতে পাচ্ছ ঝড় বৃষ্টি কিভাবে হচ্ছে বাইরে। মাঝে মাঝে এরকম একটু ঝড় বৃষ্টি হলে সত্যি মানুষ একটু স্বস্তি পাবে, কিন্তু এই বৃষ্টিতে কিন্তু বাচ্চা কাচ্চা ঘরে থাকলে জামা কাপড় মানে শুকাতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। আর এদিকে দেখো আমার বাবা বৃষ্টিতে ভিজে কিন্তু আমার জন্য দুপুরের খাবার নিয়ে এসছে। আমি বারণ করেছিলাম যে এখন আসতে হবে না, তাও নিয়ে এসছে। সত্যি আমার মাও পারে, মাকে কত বারণ করেছি যে দুপুরবেলা কিছু না দিতে, তাও আমার মা কিন্তু এটা ওটা খাবার পাঠিয়েই দেয়। আর বাবার শরীর ঠিক থাকলে বাবা সে আসবেই আসবে, সাথে নাতিদেরও দেখা হয়ে যায়। আমার বাবা দুবেলা আসে, সকালবেলা আসে, আবার মানে কোনো সময় তিনবারও আসে, দুপুরবেলা খাবার দিয়ে যায়, বিকেলবেলা আবার আসে। আর মা তো সকালবেলা আসলে একেবারে রাত্রেবেলা যায়। আজ কিন্তু মা আসেনি, তার জন্য কিন্তু বাবার কাছে খাবার পাঠিয়ে দিয়েছে। তো পরে দেখাচ্ছি কি পাঠিয়েছে। আর বাবা আসলে কিন্তু মিষ্টির পিছনে খুব লাগে, মিষ্টিকে খুব ভালোবাসে। আর মিষ্টি আমাদের এতটাই মিষ্টি, মিষ্টি মিষ্টি কথা বলে। আর এদিকে দেখো তোমার দাদা ভাই তাতানকে নিয়ে ঘুরু ঘুরু করছে। আর এদিকে দেখো মা কিন্তু তাতান সোনা তোজো সোনার যেই জামা কাপড়গুলো আছে সব ভাঁজ করে দেয়। মা কিন্তু অনেক কাজ করে দেয় সত্যি, এরকম শাশুড়ি মা পাওয়ার কিন্তু ভাগ্য থাকা দরকার। তো আমি পেয়েছি। আমি আর আমার শাশুড়ি মা কিন্তু খুবই ফ্র্যাঙ্কলি। আর এদিকে দেখো আমি তাতানকে টিপ পরিয়ে দিচ্ছি। অনেকে কমেন্ট করেছো, আমি ভিডিওটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যে কারো নজর না লাগে, অনেকে কমেন্ট করেছো ছেলে কালো আবার নজর লাগা। আমার ছেলে কালো হোক ফর্সা হোক, আমারই তো বাচ্চা বলো, এবার তার সুরক্ষা তো আমিই রাখবো। কিন্তু কিছু মানুষ আছে, আর দেখেছি ভদ্রলোকগুলো, ভদ্রলোক বলাও চলে না তাদেরকে, মানে পুরুষ মানুষগুলো দেখি আজে বাজে কমেন্ট করে। সত্যি তোমাদের ঘরে কি মা বোন কেউ নেই, বাচ্চা কাচ্চাও নেই? একটা বাচ্চাকেও ছাড়ো না আজে বাজে কথা বলতে, পারো কি করে এইভাবে বলতে? এখন তো অনেকে কমেন্ট করছো বাচ্চাকে নিয়ে নাকি আমরা ইনকাম করছি। আমরা কি আগে ভিডিও করিনি? এখন বাচ্চা হয়েছে বলে কি এখন বাচ্চাটার দোষ? তোমরা মানে কিছু বলতে ছাড়ো না। তো যাই হোক, এইসব কমেন্ট তো আসতেই থাকবে, হেটার্স তো থাকবেই। জীবনে যে সবাই ভালো হবে, ভালো মানুষ আসবে এমন কোনো কথা নেই, আর সবাইকে নিয়ে চলতে হবে। তো আর পুরো ঘরটা একদম এলোমেলো হয়ে রয়েছে জামা কাপড়ে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল। আর এদিকে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এবেলা আমার যে কাজ করে সেই বৌদি আসেনি, এর জন্য কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছি। বৃষ্টি পড়ছে বলে হয়তো আসেনি। আর এদিকে তাতান তোজো খেলছে, দেখতেই পাচ্ছ এই যে চাদরটা নড়ছে। আর মাঝে মাঝে একটু কাজ করতে ভালোও লাগে, মানে একবার তো বসে থাকলে হয় না, আমাকে একটু মাঝে মাঝে হাঁটাও উচিত, কিন্তু হাঁটার সময়টাই কিন্তু পাই না। সকালবেলা করে যে একটু হাঁটতে যাব তখন কিন্তু তাতান তোজো দুজনেই উঠে থাকে ভোরের দিকে। একদিন তোমাদেরকে সেটাও শেয়ার করব ওরা কখন ওঠে। এইদিকে দেখো আমাকে পাঠিয়েছিল হলো গিয়ে, এটা হলো গিয়ে শুক্তো আর হলো গিয়ে শশার তরকারি আর চিংড়ি মাছ দিয়ে। এখানে কিন্তু মাছের রেসিপি রয়েছে। আমি মাছ খেতে ভালোবাসি, আর এই বাড়িতে মাছ হচ্ছে না, তার জন্য কিন্তু মা মাছ রান্না করে পাঠিয়েছে। আর আমার শাশুড়ি মা যেহেতু আমাদের সাথে খায় আর উনি নিরামিষ, তার জন্য কিন্তু মাছটা খুবই কম হয়। আর এদিকে দেখো কচুরলতি, কচুরলতি না এটা অ্যাকচুয়ালি এটা অনেক দিন পরে এডিটিং করছি তার জন্য ভুলে গেছি। ও এটা হলো গিয়ে কি মোরলা মাছ, ছোটো ছোটো। আর আমি ছোটো মাছ একেবারেই পছন্দ করি না, মাকে বারণ করেছিলাম, তাও আমার মা জোর করে পাঠিয়েছে, আমি কিন্তু ওটা খাইনি, আমি সেটা রিটার্ন পাঠিয়ে দিয়েছি। আর হলো গিয়ে দেখো ভোলা মাছ, ভোলা মাছের ঝাল। তো আমি কিন্তু এই ভোলা মাছের ঝালটা খুব ভালো খেয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে করেছিল, আর এত টেস্টি খেয়েছি কি বলবো। আর আমার মার হাতে রান্না আমি অলওয়েজ খুবই ভালো খাই। কার কার ভালো লাগে মায়ের হাতে রান্না? আমি জানি সবাই বেশিরভাগ কমেন্ট করবে মায়ের হাতে রান্না কে না ভালোবাসে বলো, আমি তো ভীষণ ভালোবাসি। আর এইদিকে দেখো খেতে বসেও কিন্তু আমি স্থির নেই, আমার শাশুড়িমা কিন্তু দুজনকে সামলাচ্ছে। এইভাবে আমাদের কিন্তু দিন কাটছে। আর দেখো তোমার দাদা ভাইও খেতে বসছে, আমরা দুজনেই খেতে বসছি। মার খাওয়া হয়ে গেছে বলে মা দেখছে। যাই হোক বন্ধু, ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।